আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। সারা বিশ্বে আজ হাহাকার, দুর্ভিক্ষ, অভাব অনটন, অভাবের কারণে হাহাজারি, মারামারি, খুনাখুনি, ঘরে অশান্তি, নিজের অশান্তি। অনেক লোক আছে অশান্তির কারণে আত্মহত্যা করে থাকে। এর থেকে বাঁচতে হলে একটাই উপায়, আল্লাহ তাআলার কোরআন জানা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানা। এই দুইটা বিষয় আমল করলেই তাহলে দুনিয়াতে অভাব অনটন থাকে না। বিশেষ করে আমরা গরিব দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ বেশিরভাগই অজ্ঞ। শুনেছি, দেখি নাই, বাইরে উন্নত রাষ্ট্রেতে যাদের ঘরে ছেলে মেয়ে হয়, তারা নাকি ওই সময় থেকে একটা সঞ্চয় করে তার নামে। যখন তার বয়স হয়, এই সঞ্চয়টা তাকে দিয়ে বলে, তুমি ইচ্ছা করলে এটা দিয়ে ব্যবসা করতে পারো, অথবা যা মন চায় তা করতে পারো। তো সে গরিব থাকে না। তো আমরা বাঙালি এটা করতে অজ্ঞ। এর একটা কারণ আছে, আমরা বাঙালি অভাবগ্রস্ত, আমরা বাঙালি অলস। এই অলসতা দূর করতে হলে আমাদেরকে প্রচুর কাজ করতে হবে। আমাদের দেশে প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করে, যে পরিশ্রম দেখা যায় না, যে যায় সে বোঝে কত কষ্ট টাকা কাজ করতে। আমি দেখেছি জীবনে অনেক বিদেশ থেকে আইসা 2-4 দিন পরে অনেকে কাজে লেগে যায়, সে কাজ শুরু করে দেয়, তার টাকার অভাব নাই, তাও সে কাজ করে। এই কাজটা যে করে সেই সফল, সে কখনো গরিব থাকতে পারে না। তাই আসুন আমরা কাজকে ভালোবাসি, নিজের উন্নতি নিজে করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যত দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তার ভাগ্য তত খুলে দেবেন। তাই আসুন আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ি। বিশেষ করে আমাদের যাদের অভাব অনটন, তারা দৈনিক অন্তত সকালে 100 বার, বিকালে 100 বার দুরূদ শরীফ পড়ি এবং রাত্রে ঘুমানোর আগে 100 বার দুরূদ শরীফ পড়ি। যদি আমার কাজ না থাকে, বেকার থাকি, তাহলে অজু করে ঘুমাই এবং দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাই। ইনশাআল্লাহ এই দুরূদ শরীফ বরকতে আল্লাহ তাআলা একটা কাজের সন্ধান করে দেবেন। কাজ থাকলে টাকা হবে। আমার বাবা ছোটোকালে বলেছিল যে কাজ নিজের, ভাত অন্যর। এটার অর্থ হচ্ছে যে আমি কাজ করলে ভাতের অভাব হবে না, যদি আমি কাজ না করি তাহলে কোত্থেকে আমার টাকা আসবে? তাই আসুন আমরা সদা সর্বদা কাজকে ভালোবাসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বড়কে সম্মান করি, ছোটকে স্নেহ করি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।